ভয়কে জয় করার তিনটি কার্যকারী উপায়। ভয় আমাদের সবচেয়ে বড় বাধা, কিন্তু যদি ভয়কে জয় করতে পারো তাহলে সাফল্য তোমার হাতের মুঠোয় আসবে। উপায় নাম্বার 1, ভয়কে স্বীকার করো। ভয়কে এড়িয়ে যেও না, বরং নিজের কাছে স্বীকার করো, হ্যাঁ আমি ভয় পাচ্ছি। যখন তুমি ভয়কে চিহ্নিত করবে তখনই সেটাকে নিয়ন্ত্রণ করা সহজ হবে। উপায় নাম্বার 2, ছোট পদক্ষেপ নাও, একবারে বড় লাফ দিও না। ছোট ছোট পদক্ষেপ নিয়ে ভয়কে মোকাবেলা করো। যেমন জনসম্মুখে কথা বলতে ভয়, প্রথমে আয়নার সামনে প্র্যাকটিস করো, তারপর বন্ধুদের সামনে বলো। উপায় নাম্বার 3, ভয়কে নিজের শক্তিতে পরিণত করো। ভয় যদি তোমাকে থামিয়ে দেয় তাহলে সেটাকে চ্যালেঞ্জ বানাও। বলো, এই ভয় আমাকে আরো শক্তিশালী করবে। নিজের ভয়কে মোটিভেশনে রূপান্তর করো। ভয় না পেয়ে ভয়কে জয় করো, কারণ যারা ভয়কে হারিয়ে এগিয়ে যায় তারাই সত্যিকারের বিজয়ী।